রাতের বেলায় আমরা প্রাণ বাজি রেখে ঘুমোতে যাচ্ছি, এমনটাই দাবি করলেন ফালাকাটা ব্লকের ছোট শালকুমার গ্রামের বাসিন্দাদের। আপনাদের জানিয়ে রাখবো, মঙ্গলবার গভীর রাতে একদিকে যখন মুষলধারে বৃষ্টি, এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, সেই সময় দক্ষিণ খয়েরবাড়ি ফরেস্ট থেকে বেরিয়ে আসে বুনোহাতি। সেই বুনোহাতি ছোট শালকুমার গ্রামে ঢুকে পরপর ছয়টি বাড়িতে হানা দিয়ে বাড়িঘর ভেঙে তছনছ করে দিল। দুই বাড়ির বাসিন্দারা, দুলাল সরকার ও উত্তম সূত্রধরের বাড়ির বাসিন্দারা পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন, এমনটাই কিন্তু আমাদের জানিয়েছেন। হাতির হানায় ক্ষতিগ্রস্ত মিচু মুন্ডা, দুলাল সরকার, উত্তম সূত্রধর, জগদীশ দাস, বালিরাম উরাও, ঝন্টু মুন্ডার বাড়ি। দীর্ঘক্ষণ হাতি হামলা চালায় ছোট শালকুমার গ্রামে বিভিন্ন বাড়িতে। হাতির হানায় ক্ষতিগ্রস্ত ছয় ছয়টি পরিবার, এমনটাই জানিয়েছেন আমাদেরকে। একদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম ছয় মাইল মুন্ডাপাড়ায় পথ অবরোধে সামিল হয়েছিল এলাকার বাসিন্দারা। ষোলো নম্বর এলাকার বাসিন্দাদের অভিযোগ ছিল হাতির হানা হচ্ছে প্রতিনিয়ত এবং বিদ্যুৎ দপ্তর এবং বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে পথ অবরোধে সামিল হয়েছিল ছয় মাইল মুন্ডাপাড়ায়। চার ঘন্টা পথ অবরোধ হয়েছিল, তারপর ফালাকাটা থানার পুলিশ প্রশাসন এসে সেই পথ অবরোধ উঠিয়েছিল। তাদের প্রশ্ন ছিল, এলাকায় যখন হাতি আসছে সেই সময় বিদ্যুৎ থাকছে না, বন দপ্তর আসছে না, এই ক্ষোভ নিয়ে কিন্তু পথ অবরোধে সামিল হয়েছিল। আবারও দেখা গেল মঙ্গলবার গভীর রাতে ছোট শালকুমার গ্রামে আবারও হাতির তাণ্ডব, ক্ষতিগ্রস্ত ছয়টি পরিবার। এই নিয়ে আমরা কথা বলেছিলাম দক্ষিণ খয়েরবাড়ি বিটের বিট অফিসার প্রকাশ সুব্বার সঙ্গে। তিনি আমাদের জানিয়েছেন, একজন প্রতিনিধিকে পাঠিয়েছি, তিনি দেখে এসেছেন। আমি একটা সরকারি কাজে আলিপুরদুয়ারে এসেছি, তাই আমি এই মুহূর্তে যেতে পারছি না। বিকেলবেলায় অবশ্যই সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি দেখে আসব এবং তারা আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্ত পরিবারগুলি ক্ষতিপূরণ পাবে, এমনটাই জানিয়েছেন দক্ষিণ খয়েরবাড়ি বিট অফিসের বিট অফিসার প্রকাশ সুব্বা।